গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি একটা গ্রামের বিয়ে খেতে যাচ্ছি। তো আপনারা সবাই আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এবং আমার নতুন চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো বিয়ে বাড়ি যাওয়ার আগে এক জায়গায় থামাইলাম, ওখান থেকে আমরা মিষ্টি নিতেছি এবং মিষ্টি নিব। যাই হোক, আমাদের মিষ্টি কেনা শেষ এবং প্যাকেটিং করা শেষ, এখন আমরা মিষ্টি নিয়ে যাব। তো যাই হোক, অনেক মানুষের কাছে জিজ্ঞেস করতে করতে পরে অবশেষে সেই বিয়ে বাড়ি পেলাম। তো একটু সামনে সেই বিয়ে বাড়ি। তো এখন কিছুক্ষণ পরেই সেই বিয়ে বাড়িতে আমরা ঢুকবো এবং আপনাদেরকে দেখাবো।
হয়ে গেল, হয়ে গেছে।
না না না।